মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তার পরিবারের মহিলাদের ইজ্জতের দামও কি দশ লক্ষ টাকা?
রাতটাতে সন্দীপ ঘোষ বলে দিলে হবে না যে ডাক্তারের রাতের বেলায় সেমিনার হলে কি করার দরকার ছিল। কোন প্রিন্সিপাল, কোন তৃণমূলের চটি চাটা ঠিক করে দেবে না যে মেয়েরা রাতের রাস্তায় থাকবে না দিনের রাস্তায় থাকবে।
মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি নিজে একজন মহিলা, এমনকি গোটা দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী। এবং তার সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারে অনেক মহিলা সদস্য রয়েছেন। তার ভাইয়ের বউ কাজরি বন্দ্যোপাধ্যায়, তিনি কলকাতা কর্পোরেশনের একজন কাউন্সিলর। অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৌমা, তিনি তিনিও একজন মহিলা। তাহলে এই যে দশ লক্ষ টাকা রেট হঠাৎ করে বেঁধে দিলেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে যে আমরা তো দশ লক্ষ টাকা দিতেই পারি, তাহলে এই নির্যাতিতাদের বা ধর্ষিতাদের যে ইজ্জতের দাম মমতা বন্দ্যোপাধ্যায় বেঁধে দিচ্ছেন, খালি মনে একটাই প্রশ্ন জাগে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির মহিলাদের ইজ্জতের দামও কি দশ লক্ষ টাকা?
তাহলে কি দিদিমণি বলে দিয়েছে নাকি আরজি করে কেউ ভাঙতে গেলে বাথরুমে ঢুকে যাবেন? আরজি কর ভাঙতে গেলে আর বাথরুমে ঢুকে গেলেন আপনারা, বিশ মিনিট লন্ডভন্ড করতে দিলেন। আমরা ধিক্কার জানাচ্ছি রাজ্যের পুলিশকে। ট্রেনিং তো নিয়ে এসেছেন মব কন্ট্রোল করার, ট্রেনিং তো নিয়ে এসেছেন দুষ্কৃতীদেরকে ধরার, ট্রেনিং তো নিয়ে এসেছেন তদন্ত করে দোষীদেরকে ধরার। সেই ট্রেনিং গুলো কি জলে গুলে খেয়ে নিলেন নাকি দিদিমণির আগে পিছে ঘুরে বেড়াচ্ছেন, নাকি শুধুমাত্র দিদিমণির বাড়িতে খিচুড়ি পরিবেশন করার ট্রেনিংটা পেয়েছেন এখন নতুন করে? কোথায় সার্টিফিকেট আপনাদের? কি করছেনটা কি? কোন আপনাদের উপরে রাস্তা থাকছে না। কিন্তু শুনুন, মন থেকে চাইছি আপনাদেরকে আস্থা রাখতে, আপনাদের উপরে চাইছি। পুলিশ অফিসাররা আছেন, দেখেছি ছোট থেকে, দেখেছি আছেন ছোট থেকে, লড়াই করতে জানেন, ডিপার্টমেন্টের ভিতরে লড়াই করতে জানেন, অনৈতিক নির্দেশের বিরুদ্ধে লড়াই করতে জানেন। কিন্তু এক অংশের পুলিশ অফিসাররা আছেন যারা আসলে গোটা রাজ্যটাকে অপরাধীদের কোলে ঠেলে দিতে চাইছেন। আমরা আপনাদের পাশেও আছি আর আপনাদের উপরে আস্থাও রাখতে চাইছি, লড়াইটা করুন।
পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ড থেকে আজকে আরজিকর ধর্ষণ কাণ্ড, প্রত্যেক কটা ধর্ষণ কাণ্ড ঘটবার পরে এই রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিবার ধর্ষকদের পক্ষ নিয়েছেন এবং ধর্ষিতার চরিত্রের দিকে আঙুল তুলেছেন এবং তার সাথে প্রতিবাদীদের দিকে আঙুল তুলেছেন। দু হাজার এগারো সালে পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ড প্রথমে বলেছিলেন সাজানো ঘটনা, তারপরে দময়ন্তী সেন যিনি তদন্ত করে ঘটনাকে সত্য প্রমাণ করেছিলেন তাকে ট্রান্সফার করে দিয়েছিলেন, বদলি করে দিয়েছিলেন। এবং তারই সাথে এখনো আমাদের খুব স্পষ্টভাবে মনে রয়েছে যে সেই সময়তে তৃণমূল কংগ্রেসের সাংসদ কাকলি ঘোষদস্তিদার তিনি বলেছিলেন যে যিনি ধর্ষিতা হয়েছেন আর যারা ধর্ষক এদের দুজনের মধ্যে নাকি রেট নিয়ে, অর্থাৎ দেহ ব্যবসার রেট নিয়ে নাকি বনিবনা হচ্ছিল না। শুধু তাই নয়, কাদের খান অর্থাৎ পার্কস্ট্রিট ধর্ষণ কাণ্ডে যিনি অভিযুক্ত ছিলেন তাকে দিনের পর দিন শেল্টার দিয়েছিলেন, মিডিয়াতে প্রকাশিত হয়েছিল নুসরাত জাহান। সেই নুসরাত জাহানকে মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তী সময়তে বসিরহাট থেকে সাংসদ বানিয়েছিলেন। পরবর্তী সময়তে একের পর এক ঘটনা, কামদুনি ধর্ষণ কাণ্ড, কামদুনি ধর্ষণ কাণ্ডের সময়ও টুম্পা কয়াল, মৌসুমী কয়াল যখন প্রতিবাদী চরিত্র হিসেবে সামনে দাঁড়িয়েছিলেন তাদেরকে মাওবাদী বলেছিলেন। গেদে, গাইঘাটা, মধ্যম গ্রামের ঘটনা, একের পর এক ঘটনা। এমনকি কিছুদিন আগে হাঁসখালি, নদিয়ার হাঁসখালির বুকে যে ঘটনা ঘটেছিল যে একজন আঠেরো বছরের কম বয়সী একটি শিশুকে যখন ধর্ষণ করে খুন করে ফেলে তাকে জ্বালিয়ে দেওয়া হয়, পরবর্তীকালে খবর যখন সামনে আসে তখন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের সি এবং কলকাতা এবং সম্ভবত পুলিশ কমিশনার তারা একসুরে বলেছিলেন, মেয়েটির চরিত্রের দিকে আঙুল তুলেছিলেন এবং ছেলেটির সাথে মেয়েটির যে সম্পর্ক সেই সম্পর্ককে এস্টাবলিশ করবার চেষ্টা করেছিলেন। এক্ষেত্রে আরজি করের ঘটনার ক্ষেত্রেও কিন্তু কিচ্ছু অন্যথায় নয়। আপনি যদি গোটাটা দেখেন, গোটাটা দেখবার পরেও বুঝবেন যে এটা যদি শুধুমাত্র ধর্ষণের ঘটনা বা খুনের ঘটনা হতো তাহলে কিসের জন্য, কেন, কোন কারণে রাজ্যের পুলিশ একটা খুনের ঘটনাকে আত্মহত্যার ঘটনা বলে চালানোর চেষ্টা করলো বা আত্মহত্যার ঘটনার মামলা পর্যন্ত রুজু করে দিল। দশ লক্ষ টাকা অফার করা হলো, দশ লক্ষ টাকা নির্যাতিতার পরিবারকে দেওয়ার জন্য। শুধু তাই নয়, এর আগেও আমাদের মনে আছে যে রাজ্যের সরকার আমাদের রাজ্যের ধর্ষিতাদের জন্য রেট বেঁধে দিয়েছিল যে তার বয়স যদি কম হয় তাহলে সে এক রকমের টাকা পাবে, আর তার বয়স যদি বেশি হয় তাহলে সে আরেক রকমের টাকা পাবে। আমরা খালি একটাই প্রশ্ন বারবার আমাদের মনের মধ্যে ঘোরে যে মমতা বন্দ্যোপাধ্যায় বিপুল জনসমর্থন নিয়ে যে জিতেছেন, এই যে শেষবারের লোকসভা নির্বাচনেও যে জিতেছেন, এবং বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরাও বলেন যে এই বিপুল পরিমাণ ম্যান্ডেটের পিছনে আছে বাংলার মা বোনেরা, লক্ষ্মীর ভান্ডার বা কন্যাশ্রী এবং বিভিন্ন প্রকল্প থেকে নাকি তারা বেনিফিটেড হয়ে তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেন। শুধু একবার জানতে ইচ্ছা করে, এ রাজ্যের মুখ্যমন্ত্রী তো মহিলা মুখ্যমন্ত্রী, তাহলে কিসের জন্য, কেন, কোন কারণে মহিলা মুখ্যমন্ত্রী ধর্ষকদের পক্ষ নিয়ে ধর্ষিতাকে শুধুমাত্র টাকা অফার করে, কোনো বিচার নয়, অন্য কিছু নয়, শুধুমাত্র টাকা অফার করে কেন ক্ষান্ত থেকে যান? কেন এই প্রশ্ন ওঠে না? রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী আরজি করের যিনি নির্যাতিতা, আরজি করের নির্যাতিতা সেদিনকে সেমিনার রুমে ঘুমাতে গিয়েছিলেন, তার কারণ কোনো ইনফ্রাস্ট্রাকচার ছিল না, তাই জন্য। একজন ডাক্তার পশ্চিমবাংলার বুকে টানা ছত্রিশ ঘন্টা ধরে একজন ইন্টার্ন ডিউটি করে যাচ্ছে। হাসপাতালে নীল সাদা রং হচ্ছে, কিন্তু হাসপাতালের ভেতরের পরিকাঠামো তাতে কারো কোনো রকমের কোনো নজর নেই। আর এই সমস্ত কথা নিয়ে যাতে আলোচনা না হয়, সেই আলোচনা থেকে সরানোর জন্য হঠাৎ করে আজকে দশ লক্ষ টাকা অফার করে দেয়া হলো। তাই মনে যে প্রশ্ন প্রথমেই উঠেছিল যে আমার মা বোনেদের জন্য এখন দশ লক্ষ টাকা। মমতা ব্যানার্জির পরিবারের যে কোনো মহিলার ইজ্জতের দামও কি দশ লক্ষ টাকা, নাকি সেটা মুখ্যমন্ত্রীর পরিবার বলে আরেকটু বেশি হলেও হতে পারে? এ প্রশ্নের উত্তর আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। বাংলা তার নিজের মেয়েকেই চায়, এই কর্পোরেট স্লোগান খাটিয়ে যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসলেন, আজকে যখন গোটা বাংলা আরজিকরের মেয়ের জন্য, পানিহাটির মেয়ের জন্য লড়াই করছে, বাংলা যে নিজের মেয়েকেই চেয়েছিল, সেই নিজের মেয়ে আজকে আর সেই আরজি আরজিকরের নির্যাতিতার পাশে নেই। দশ লক্ষ টাকা দিয়ে নির্যাতিতার সমস্ত দায়ভার থেকে, রাজ্যের প্রশাসক হিসেবে সমস্ত দায়ভার থেকে তিনি মুক্ত হতে চাইছেন। তাই জন্য যতবার উনি ভুলে যাবেন ততবার আমরা মনে করাবো এ রাজ্যের প্রশাসক আসলে ধর্ষক, ধর্ষক, ধর্ষক।
বাড়িতে তো যান, গিয়ে তো দেখেন মাদের মুখ, মেয়েদের মুখ, মায়ের মুখ, বাচ্চার মুখ, বউয়ের মুখ, তারপরেও কি করে পারছেন উর্দিটা গায়ে রেখে আর গোটা পশ্চিমবঙ্গের মেয়েগুলোকে এই সমস্ত নরখাদকগুলোর মুখের উপরে সামনে তাদেরকে ছেড়ে দিতে, আর তাদেরকে ছেড়ে দিয়ে যারা প্রতিবাদী তাদেরকে আপনারা ধরে নিতে। তাই আমরা পরিষ্কার বলতে চাইছি, যারা প্রতিবন্ধীদেরকে ধর্ষণ করে, যারা মেয়েদেরকে সম্মান দিতে জানে না, যাদের গলা কেটে ফেলে রেখে দেয়, আর তাদের বুকে যারা এই কাজ করে তাদের বুকে আপনাদের সম্পর্কে যদি ভয় তৈরি না হয়, বাড়িতে গিয়ে আয়নাতে মুখটা গিয়ে দেখুন যে আপনারা কি কাজে যুক্ত হয়েছিলেন আর আজকে কি কাজ করছেন। তাহলে হ্যাঁ, আমরা তো চাইছি, গোটা রাজ্যের মানুষ চাইছে, তাই তো চোদ্দ তারিখ গোটা রাজ্যের আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের বাচ্চারা, আমাদের বাড়ির লোকেরা, আমাদের রাজ্যের লোকেরা, রাজ্যের লোকেরা রাস্তায় ছিল সেদিনকে। চোদ্দ তারিখ গোটা রাত আমরা গোটা রাজ্যের মা বোনেদেরকে, মানুষদেরকে, সাধারণ মানুষদেরকে, ডাক্তারবাবুদেরকে, পেশার লোকদেরকে, যে যে কোনো পেশায় আছেন, যারা রাস্তায় আছেন, আমরা আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাদেরকে সাহস দিয়েছেন মাথা উঁচু করে এই প্রতিবাদে প্রত্যেকটা দিন রাস্তায় থাকতে। আপনাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আমরা আমরা এসএফআই ডিওয়াইএফআই ন তারিখ আগস্ট মাসের যেদিনকে আরজি করে ওই ডাক্তার মহিলা যিনি অন ডিউটি ছত্রিশ ঘন্টা কাজ করেছে, ছত্রিশ ঘন্টা, ছত্রিশ ঘন্টা অন ডিউটি, সেই মেয়েটাকে যখন রেপ করে খুন করে দিল, তার পরিবারকে তিন ঘন্টা বাচ্চাটার মুখ দেখতে দিল না, আর তড়িঘড়ি করে মর্চুয়ারি ভ্যানে তুলে আর পোস্টমর্টম করে ডেড বডিটাকে বের করে দিচ্ছিল পুলিশ জোর করে। আমরা আগলেছি, আমরা আমরা আগলেছি।
dyfi ঝান্ডা দেখতে পাবেন তো, পাবেন দেখতে, প্রদীপ তায়ে পাবেন, কমল গায়েনে পাবেন, ফাল্গুনী মুখার্জিতে পাবেন, ভীমরাজ তেওয়ারিতে পাবেন, সুদীপ্ততে পাবেন, মইদুলে পাবেন, আনিসে পাবেন, বিদ্যুতে পাবেন, আরজি করেও পাবেন, কিন্তু অন্যায়কারীদের বিরুদ্ধে পাবেন, আরজি করকে বাঁচানোর জন্য পাবেন, ভাঙার জন্য পাবেন না। আটকেছি আমরা। তারপরে তেরোই আগস্ট ফিরে সেমিনার হলের পাশের পিজিটি রুম, বাথরুম, ছবি দেখো, যেটা ভাঙতে গেল, কারা অর্ডার দিল, কি অর্ডার ছিল ভাঙার? যেখানে ক্রাইম হচ্ছে ওই গোটা আরজিকর হসপিটাল কি এমন তড়িঘড়ি পড়লো যে এখনই রেনোভেশন করতে হবে? ভাঙছিল। ডাক্তারবাবুরা বাইরে অবস্থানে বসে আছেন, অন্যায়কারীদের দোষীদের শাস্তির দাবিতে রাত দিন এক করে বসে আছেন, আর ভেতরে ডাক্তারবাবুদেরকে যেখানে খুন করা হলো, যেখানে রেপ করা হলো, সেইটা ভেঙে দিচ্ছেন আর পুলিশরা পাহারা দিচ্ছেন। গেছিলাম তো দৌড়ে আরজিকরের এমার্জেন্সির গেটের কলাপসিবল গেটে আমরা নিজেরা দাঁড়িয়েছি প্রেসকে সামনে রেখে, আর পুলিশকে ডেকে বলেছি যে আমরা রুখে দিচ্ছি, আপনি গিয়ে ভাঙাটা রুখে দিন। অস্বীকার করতে পারবে কলকাতা পুলিশ? আপনারা পারবেন অস্বীকার করতে? ভিডিও ফুটেজ নেই, প্রেসের কাছে নেই, আমাদের কাছে নেই। কলাপসিবল গেটের কাছে আমরা দাঁড়িয়েছি নেতৃত্বের একাংশ, আর ভেতরে নেতৃত্বের একাংশ যারা ঢুকে গেছিল তাদেরকে আমরা কলার ধরে বের করেছি, পুলিশ সেখানে হাতের উপরে হাত দিয়ে দাঁড়িয়েছিল। তাহলে তথ্য প্রমাণ লোপাট করতে চাইছে কারা? যারা ডেড বডির তড়িঘড়ি পুড়িয়ে দিতে চাইছিল, যারা খুনকে আত্মহত্যা বলে প্ররোচিত করছিল, যারা বলছিল মেয়েটার রাতের বেলা সেমিনারে থাকার কি দরকার, তারা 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 তথ্য প্রমাণ লোপাট করতে চাইছে। তারা যারা হসপিটালের জঞ্জাল থেকে হসপিটালের ওষুধ, হসপিটালের ব্লাড, হসপিটালের বেডে সবকিছুতে দালালির পয়সা খায়, তারা তথ্য প্রমাণ লোপাট করছে। আর এই দালালির বখরা নবান্ন অবধি যাচ্ছে, কারণ স্বাস্থ্যমন্ত্রী নিজে মুখ্যমন্ত্রী।